তারপর হলো যে শিক্ষার ইয়েটা যাতে সুন্দর মতো হয় এবং সবাই যাতে ন্যায় বিচার পায়, সেটা।
নিত্য প্রয়োজনীয় জিনিস মুদ্রাস্ফীতি যাতে নিয়ন্ত্রণে আনে, প্রথম দাবি তো এটাই।
Thank you, thank you, thank you.
আমি রুমাইয়া মমতাজ, আমি ডবলমুরিং চট্টগ্রাম থেকে, ডবলমুরিং গোসাইলডাঙ্গা থেকে আসছি।
প্রিয় দর্শক, বর্তমান নতুন সরকারের কাছে সাধারণ জনগণের চাওয়া পাওয়া কি এই বিষয়ে জানার জন্য আমরা হাজির হয়েছিলাম চট্টগ্রাম নগরীর হালিশহর বিডিআর মাঠে। এখানে আগত কয়েকজন দর্শনার্থীর সাথে আমরা কথা বলেছিলাম। তারা আমাদেরকে দুই বেলা দুই মুঠো ডাল ভাতের পাশাপাশি দেশে আইনের ন্যায় বিচার প্রতিষ্ঠা সহ আগের শিক্ষা ব্যবস্থা ফিরিয়ে আনার জন্য বর্তমান নতুন সরকারের কাছে তারা আহ্বান জানান। বিস্তারিত শুনুন তাদের কাছ থেকে।
অবশ্যই এখন অনেক ভালো লাগতেছে, কারণ প্রথম প্রথম যখন কোটা আর মেধা নিয়ে যখন অনেক বেশি প্রবলেম হচ্ছিল, তখন স্বাভাবিক দেশের একটা অস্থিতিশীল পরিস্থিতি ছিল, যেখানে কেউ কোনো বাক স্বাধীনতা ছিল না, ইভেন কেউ ঘর থেকে পর্যন্ত বের হতে পারতেছিল না, স্বাভাবিক। তো এখন অ্যাজ এ স্টুডেন্ট তো আমার অবশ্যই অনেক বেশি ভালো লাগতেছে, কারণ আমি এখন আমার ফ্রিডম অনুযায়ী সব কিছু বলতে পারতেছি, করতে পারতেছি। আর সবচেয়ে বেশি কারণ আমার শেখ হাসিনাকে একটুও পছন্দ ছিল না, আর উনার কোনো শাসন যেভাবে করছে দেশের, ওই প্রসেসটাও আমার ভালো লাগে না। সো ওভারঅল ভালোই লাগে।
আচ্ছা, বর্তমান নতুন সরকারের কাছে আপনার চাওয়া পাওয়া কি?
তেমন কোনো চাওয়া পাওয়া নাই, শুধু দেশটার সৌন্দর্য বজায় রাখলে আর শৃঙ্খলা বজায় রাখলে, দেশের শৃঙ্খলা বজায় রেখে যদি উনি শাসন পরিচালনা করে তাহলে সবাই খুশি হবে। নিত্য প্রয়োজনীয় জিনিস মুদ্রাস্ফীতি যাতে নিয়ন্ত্রণে আনে, প্রথম দাবি তো এটাই। আর স্টুডেন্টদের, বিশেষ করে স্টুডেন্টদের এখন যে পড়ালেখার যেটা নতুন কারিকুলামের যে ইয়াটা আসছে, ওইটা যাতে চেঞ্জ করে।
আচ্ছা, ধন্যবাদ। আপনার পরিচয়টা একটু দিবেন?
আমার নাম সুমাইয়া মমতাজ রশনি।
কোথা থেকে আসছিলেন?
আগ্রাবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। নতুন সরকারের কাছে আমাদের চাওয়া হলো যে যাতে আইনের শাসন প্রতিষ্ঠিত হয়, সবাই যাতে ন্যায় বিচার পায়, তারপর দ্রব্যমূল্য যাতে ঠিক থাকে, ঠিক আছে। এখনও সিন্ডিকেট ভাঙতে পারে নাই, সিন্ডিকেটটা যাতে ইয়ে হয়, দ্রব্যমূল্য ঠিক থাকে। তারপর হলো যে শিক্ষার ইয়েটা যাতে সুন্দর মতো হয় এবং সবাই যাতে ন্যায় বিচার পায়, সেটাই আমাদের চাওয়া।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
আমি রুমাইয়া মমতাজ, আমি ডবল মোরিং চট্টগ্রাম থেকে, ডবল গোসাইলডাঙ্গা থেকে আসছি। এখন দেশে স্বাধীনতা ফিরে আসছে, আমরা বাক স্বাধীনতা পাইছি। আমি রুমাইয়া মমতাজ, আমি ডবল মোরিং গোসাইলডাঙ্গা থেকে আসছি। তো এখন যে পরিস্থিতিটা হয়েছে, মানে আন্দোলনের পরে ওই পরিস্থিতি, মানে আমরা যে স্বাধীনতা পাইছি ওই স্বাধীনতা পেয়ে আমরা অনেক খুশি, কারণ কোটা আন্দোলন এর কারণে আমাদের শিক্ষা কারিকুলাম অনেক উন্নত হয়েছে। এরপর আগে যে কারিকুলামটা ছিল ওইটাতে আমাদের কোনো পড়ালেখাই হতো না, টোটালি পড়ালেখা হতো না, সব কিছু প্র্যাকটিক্যাল, কাগজ কাটাকাটি এসবের উপর বেস ছিল। কিন্তু এখন ডক্টর ইউনূস যে কারিকুলামটা ঠিক করতেছে, শিক্ষা কারিকুলাম যেটা ঠিক করতেছে, ওইটাতে আমরা অনেক সন্তুষ্ট এবং আশা করবো আগেও আমাদের শিক্ষা কারিকুলাম আরও উন্নত হবে এবং যে দ্রব্যমূল্যের অতিরিক্ত দাম বাড়ছে ওইটাও কমবে ইনশাল্লাহ।
আচ্ছা, নতুন সরকারের কাছে আপনার কোনো চাওয়া পাওয়া আছে?
হ্যাঁ, আমার আছে।
হ্যাঁ, তাহলে বলো।
আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে ফারিয়া, আমি হালিশহরের মেয়ে। আর আমার ডক্টর ইউনূসের কাছে চাওয়া যে আমাদের আগের মিটারটা যেন এখন বর্তমানে করে দেয়, সেটাই চাওয়া পাওয়া, আর কিছু না আমার থেকে।
বুঝি নাই, কি বলছো যে?
কি বলছো আবার বলো।
মানে আমাদের আগের মিটার ছিল যেটা, সেটা আমাদের বর্তমানে করে দেওয়া।
মানে আগের শিক্ষা ব্যবস্থাটা যেরকম ছিল সেরকম করে দেওয়ার জন্য। হ্যাঁ,
হ্যাঁ, সেরকম মানে আগে থেকে একটু এখন তো উন্নত হয়েছে না, এখন মানে আমরা আরও চাই, আরও চাই সামনে।
আচ্ছা, ধন্যবাদ তোমাদেরকে।
এটা কোন টিভি? হালিশহর না? Halishahar TV. আমি হালিশহরের মেয়ে, সমস্যা নাই।
Thank you, thank you, thank you.